বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য বানাবো ঝাল পাটিসাপটার পিঠে। পিঠে বানাতে লাগবে আমাদের এখানে কিছুটা আমি কেটে নিয়েছি বাঁধাকপি, আর ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি, আর রয়েছে গাজর কুচি। তো আমরা সবসময় মিষ্টি পিঠে খেয়ে থাকি, অনেকেই আছে আমরা মিষ্টি পছন্দ করি না, সেই জন্য আমি আজকে তোমাদের জন্য ঝাল পিঠে বানানো। আমি এখানে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি সবজিগুলো, তারপরে এটা বানাবো। কড়াতে আগে থেকে কিছুটা পরিমাণে তেল রয়ে গিয়েছিলো, এখানে আমি বানিয়ে নিব। মুড়িগুলো একটু হালকা লাল লাল ভাজা হবে, তারপরে দিয়ে দেবো সবজিটা। সবজিগুলো আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এই যে এখানে সবজিটা দিয়ে দিয়েছি, এখানে সবজিটাকে এখন রান্না করছি। বাঁধাকপি আছে, আলু কুচি আছে, গাজর। তো বন্ধুরা একটু হালকা হালকা ভাজা হয়েছে, আর এখন একটু পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর একটু পরিমাণে দিয়ে দিলাম হলুদ। এই সবজিটা ঝাল ঝাল বানাবো, তাই জন্য একটু পরিমাণে দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু পরিমাণে জিরার গুঁড়ো। সব মশলা দেওয়া হয়ে গিয়েছে, এখন এগুলো সুন্দর করে নেড়ে নেব। আর এটা যেহেতু পুর বানাচ্ছি সেজন্য একটু এটাকে থেতো থেতো করে দিতে হবে, একদম ঝরঝরা যাতে না হয়ে যায়, একটু হালকা এভাবে থেতো থেতো। দেখো বন্ধুরা, আমার রান্নাটা এটা হয়ে গিয়েছে। দেখো বন্ধুরা, এখানে কিছুটা চালের গুঁড়ো, ময়দা, সুজি আর খেজুর গুড়, চিনি দিয়ে গুলে নিয়েছি। মিষ্টির ভাগটা একটু কমই দিয়েছি, ভালো করে গুলে নিচ্ছি। খুব বেশি ঘন না, এই পরিমাণ। এভাবে বেগুনটাকে কেটে তেলে চুবিয়ে তাওয়াতে এভাবে দিয়ে দিচ্ছি। এভাবে সবজির পুরটাকে সুন্দর করে দিয়ে দিচ্ছি। কি সুন্দর হয়ে গেল। দেখো বন্ধুরা, আমার এক থাল তৈরি হয়ে গেল এই ঝাল পিঠে, ঝাল পাটিসাপটা। তো তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করবে আর আমাকে জানাবে কেমন হয়েছিল খেতে। আশা করি খুব ভালো লাগবে তোমাদের। যারা মিষ্টি পিঠে খেতে একদমই পছন্দ করে না তাদের জন্য এরকম পিঠে খুবই ভালো লাগবে। টাটা বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।